এখন বড় থেকে ছোট কেউ আর এই সরকারকে চাচ্ছে না। তার প্রমাণ আমি দেখাবো আপনাদেরকে। হাইস্ট গেলে 10 থেকে 12 বছরের একটি ছেলে, সে চাচ্ছে শেখ হাসিনা যেন গদি থেকে নেমে যায়, সেখানে মিজানুর রহমান আজহারীকে সে চায়। সো চলেন এই বাচ্চাটির কথা শুনে আসি, তারপর আমার মন্তব্য আমি জানাবো, আর আপনাদের মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে বাচ্চাটির কথা আপনি সাপোর্ট করেন কিনা। তো চলেন বাচ্চাটির কথা শুনে আসি।
এখন আমি চাই প্রতিবাদ। আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহারী যেন বসে যায়।
বন্ধুরা, তোমরা কিন্তু অলরেডি শুনে ফেলেছো যে বাচ্চাটা কি বলেছে। কি বলেছে? সে চায় শেখ হাসিনা যেন পদত্যাগ করে আর সেখানে যেন মিজানুর রহমান আজহারীকে বসায়। সো দেখেন, একটা দেশের আন্দোলন কোন পর্যায়ে চলে গেলে বা নির্যাতন নিপীড়ন কোন পর্যায়ে চলে গেলে ছোট্ট বাচ্চাটি পর্যন্ত যে খেলাধুলা করার বয়স সেও আন্দোলনে যোগ দেয় এবং কি দেশের সবচেয়ে ক্ষমতাধর সরকারকে পতন করতে বলে এবং তার ইচ্ছা অনুযায়ী যাকে ভালো মনে করবে তাকে সে সেই চেয়ারে বসাতে চায়। আমি সে ছেলেটির প্রশংসাই করতে চাই, কারণ এই যুগে যে এত পিচ্চি একটা বাচ্চা এত সুন্দরভাবে কথা বলেছে বুকের পাঠা বা সাহস রেখে, সেটার জন্য সে স্যালুট পাওয়ার যোগ্যই। এখন আপনারা যারা দর্শক আছেন, যারা এই ভিডিওটা দেখছেন বা এই বাচ্চাটির বক্তব্য বা কথাটা শুনেছেন, আপনারা এই কথাটাকে কতটুকু সাপোর্ট করেন প্লিজ কমেন্টস করে জানাবেন। আপনি যদি যত পার্সেন্ট সাপোর্ট করেন এত পার্সেন্ট দিয়ে আপনি কমেন্টসে উল্লেখ করে যাবেন, যেন আমি আপনাদের নাম মেনশন করে আমি আরেকটা ভিডিও মেক করতে পারি। তবে সবশেষে একটা কথাই বলবো, মানুষে বলে যে উলুতুপার পাখা উঠে মরিবার তরে। মানুষ যখন মারা যাবে তখন নাকি তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে এবং সে যেটা চায় সেটাই করে। তো আমার মনে হয় যে এখনকার সরকারের আসলে পতনের সময় চলে আসছে, যে জন্য সে এত সহিংসতা, এত নোংরামি, এত ভুয়া রাজনীতি দেশের লোকের সাথে চালিয়ে যাচ্ছে। দেশের সর্বস্তরের যত আইন শৃঙ্খলা বাহিনী আছে সবগুলাকে মাঠে নামিয়ে কারফিউ জারি করে দেশের মানুষের বুকে জাজরা করছে। সেটা আসলে বোঝা যাচ্ছে যে সরকার পতন হয়ে যাবে, সেই জন্য সে তেমন কাজগুলা কার্যক্রমগুলা চালিয়ে যাচ্ছে। না হয় এমন করার কথা নয় যে তার দেশের লোকের বুকে গুলি করার অনুমতি বা গুলি কিভাবে করে তার দেশের ওই আইন শৃঙ্খলা বাহিনীর লোক, সেটা আমার বোধগম্য নয়। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলতে চাই না। এই বাচ্চা ছেলের মতামতটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।